চারজন আমাদের সতীর্থ ছোট ভাই এখানে উপস্থিত হয়েছে। আমার জানা মতে দুই তিনজন জাহাজমারা হাই স্কুলের স্টুডেন্ট। আর উপস্থিত হয়েছে সবাই রাসুলকে স্কুলের ছাত্র। সবাইকে তোমরা এই অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানের শ্রীবৃদ্ধি করেছো, তোমাদেরকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে অভিনন্দন। এ পর্যায়ে এখানে আলোচনা করবেন 2003 সালের সম্ভবত মোহাম্মদ জুয়েল, 2003 সালের ব্যাচ জুয়েল, 4 নাকি 3 আমি জানি না।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাদাত হোসেন জুয়েল। আমি ক্লাস 7-এ এখানে 1.5 মাস স্কুলে ছিলাম। এরপর ট্রান্সফার হয়ে বিরবিরি সেন্টার বাজার স্কুলে চলে যাই। আসলে ডিস্ট্রিবিউশন লাইফ প্রিভিয়াস, আজকে আমরা আমাদের একটা পুনর্মিলন ছিল আমাদের বিরবিরি সেন্টার বাজার উচ্চ বিদ্যালয়, সেখান থেকে আমার পুরনো স্মৃতিতে আবার এখানে আবদ্ধ হওয়া। আসলে পুরনো স্মৃতি মানে নতুন ভাবে নতুন স্বপ্ন, নতুন আকর্ষণ, পঞ্জীভূত স্মৃতির ভিড়ে নিজেকে নতুনভাবে সুসজ্জিত করা। মহান আল্লাহর কাছে শুকরিয়া, শামসুল ওলামা জ্ঞানের নক্ষত্রদের মাঝে আর মুক্তাঙ্গনে মুক্তর মতো ছড়িয়ে থাকা এই প্রাণ পুরুষ দিগ্বিজয়ী যে তারুণ্যের প্রতীকদেরকে আবার দেখতে পেয়ে নিজেকে খুব সন্নিবেশিত লাগছে, খুব আনন্দিত লাগছে, পুলকিত লাগছে। আজকের এই দিনটিকে এভাবেই আমরা খুঁজে পাবো তা কখনো বিশ্বাস করতে পারিনি। এখানে এসে নতুন ভাবে নতুন দায়িত্ব, নতুন কর্তব্য, যে সমাজের প্রতি দায়িত্ব আছে, কর্তব্য আছে। আমরা যারা কবির কথাই বলে, একটি আলোর কণা পড়লে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ হলে মানুষ হলে সারা জাহান চলে। সত্যি, যদি কোনো মানুষ মানুষ হয় তাহলে সে আলো ছড়িয়ে পড়বে সারা বিশ্বে। আর এই বিশ্ব থেকে সে আলো আহরণ করার জন্য আমরা যারা নিঃস্ব আছি সবাই সে আলো আলোকিত হব, গর্বিত হব, পুলকিত হব। সেই পুরনো স্মৃতিতে নতুন ভাবে এই প্রতিষ্ঠানকে, প্রতিষ্ঠানের চারপাশের মানুষকে সুসজ্জিত করার জন্য আমাদের দায়িত্ববোধতা, আমাদের সামাজিক যে রেসপন্সিবিলিটি আছে সেখান থেকে আমরা চেষ্টা করব। হয়তো অনেক স্যাররা আমার এখন রিকল নেই, কারণ প্রিভিয়াস হিস্ট্রি আসলে অনেকটা রিকল নেই। অনেক স্যারদেরকে আমরা হারিয়ে ফেলেছি, অনেক স্যাররা মঞ্চে উপবিষ্ট রয়েছে। সকল স্যারদেরকে প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি গোলাম মোস্তফার একটি কবিতা দিয়ে। পিতা গড়ে দেহ, শিক্ষক গড়ে মন, পিতা বড় না শিক্ষক বড় বলিবে কোনজন। হয়তো আমরা নিজের বাবার কাছে জন্ম নিয়েছি, ওটার জন্য বাবার কাছে ঋণী, কিন্তু আত্মিক মানসিক আমার চিন্তাধারাকে বিশ্ব থেকে বিশ্ব ছড়িয়ে দেওয়ার জন্য শিক্ষাগুরুর কাছে চিরকালই ঋণী। এই ঋণ কখনো পরিশোধ করতে পারবো না। আমার বর্ণমালাকে সুসজ্জিত করে, পঞ্জীভূত করে, আজকে সুদৃঢ় করে আমাকে প্রকৃত মানুষ করেছে এই শিক্ষকেরা। আমরা হয়তো 2003 থেকে বেরিয়ে পড়েছি, আমাদের এই হাতিয়া থেকে। কিন্তু যতবারই হাতিয়ার কথা চিন্তা করছি, আমাদের এখানে তারুণ্যর অভাব নেই, আমাদের শক্তির অভাব নেই, আমাদের শিক্ষার অভাব নেই। কারণ শিক্ষা এমন একটা উপকরণ যেটা দিয়ে সারা বিশ্বকে জয় করা যায়। আজ আমরা যদি ভুলুণ্ঠিত হই, যদি ঐক্য না থাকে, ঐক্যের জোয়ারে আমাদেরকে ভাসতে হবে। আমাদের যে ঐক্যের জোয়ার দরকার, সেটা সবাই মিলে সমবেত আমরা চাই এই হাতিয়াকে আবার নতুন করে নতুনভাবে সুপ্রতিষ্ঠিত করতে। তার জন্য তফসিলতার গিটের মতো আমাদেরকে সবাইকে একত্র করে রাখার জন্য যে একটা প্ল্যাটফর্ম, এটাকে আমি পুনর্মিলন বলছি না, এটাকে পুনর্জীবিত বলছি, পুনর্জন্ম, নিজেকে নতুন ভাবে আবিষ্কৃত করা। আর এটা যারাই আয়োজন করেছে তাদের জন্য, তাদের কাছে আমরা চিরকালই কৃতজ্ঞ থাকবো। এই আয়োজনটাকে শুধুমাত্র ক্ষণস্থায়ী করে পোস্টপোন করে রাখতে হবে না, এটা যেন ক্রমাগত থাকে। এই ক্রমাগত সুতোয় আমরা যেন আমাদের কার্যক্রমকে চলমান রাখতে পারি। আমাদের এখন দেওয়ার পালা, আমরা এখন দিতে চাই, অনেক তো নিয়েছি। এবার আমরা চাচ্ছি আমাদের তারুণ্যের মধ্যে যারা একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, তারা যেন কিছু দিতে পারে। প্রত্যাশা আছে, প্রাপ্তি আছে, বেঁচে থাকার আকাঙ্ক্ষা আছে। এই প্রত্যাশা, প্রাপ্তি, বেঁচে থাকার আকাঙ্ক্ষাকে আরো সুদৃঢ় করে রাখতে চাই শুধু ভালোবাসা দিয়ে, শুধু দেওয়া দিয়ে। সম্মান, ভালোবাসা ও আতিথ্য হোক আমাদের প্রতিটি ক্ষণে, প্রতিটি মুহূর্তে। আমি আসলে ভাষা ব্যক্ত করতে পারছি না, কারণ এমন এক মুহূর্তে এসে আমাকে স্মৃতির পুনর্বিচ্যুত হয়ে নতুনভাবে নিজেকে আবিষ্কৃত হতে হচ্ছে। সেই 2003-এ ফিরিয়ে যেতে চাচ্ছি, যে সময় আমরা ধুলোর সাগর পাড়ি দিয়ে প্রায় 5 থেকে 6 মাইল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে এই স্কুলে আসতাম। সে সময় শিক্ষকদের ভালোবাসা, আন্তরিকতা এখন হয়তো কেমন আছে জানি না শিক্ষার প্রসারতা, কারণ সেই সময় শিক্ষকদের ভালোবাসা, ছাত্রদের মধ্যে বন্ধুত্বের মধ্যে যে একটা বন্ধন, সেটা এখন আর টেকসই নেই। শুধুমাত্র হারিয়ে গেছে বই পুস্তক ছেড়ে আমরা ইন্টারনেটে হারিয়ে যাচ্ছি। প্রযুক্তির আগ্রাসনে এই আবেগ আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। তাই কিছুক্ষণের জন্য আমি আমার হয়তো আবেগকে ধরে রাখতে পারিনি, তাই সবাইকে স্বাগত। কিছুক্ষণ আমি আমার বক্তব্য রাখলাম। আশা করছি আগামী দিনগুলোতে আমরা যেন আমাদের এভাবে কার্যক্রম চলমান রাখতে পারি। সবাইকে স্বাগত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শাহবাজউদ্দিন, 1997, জাহাজমারা হাই স্কুল। আমি বর্তমানে মেডিসিন ব্যবসার সাথে আছি, সিডিসি বাজার মারুফ মেডিকেল। ধন্যবাদ উপস্থিতি। আজকের ঈদ পুনর্মিলন প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের সিনিয়র এবং জুনিয়র অত্র প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থী এবং শিক্ষকবৃন্দ এবং উপস্থিত হয়েছেন এখানে সেন্টার বাজারের লোগো লাগান না পুনর্মিলনী অনুষ্ঠানে অনেক ভাই এখানে এসেছে, এটা আমার অত্যন্ত ভালো লাগছে। সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, শুরু থেকে এ পর্যন্ত অনেকে অনেকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করছে। আসলে ঈদ পুনর্মিলন এই শব্দটা যদি দীর্ঘায়িত করতে হয়, তাহলে আমাদের প্রয়োজন একটা দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করা। আর এই দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করতে হলে প্রয়োজন হচ্ছে আমাদের কিছু পরিকল্পনা হাতে নেওয়া। আমি মনে করুন 1971 থেকে শুরু করি এ পর্যন্ত প্রত্যেকটা ব্যাচ থেকে যারা নিজেদের থেকে আগ্রহ সহকারে এই সংগঠনের পিছনে সময় অর্থ দিতে পারবো, এরকম এরকম একজন একজন করি ব্যক্তি কালেক্ট করি, এখানে একটা আহ্বায়ক কমিটি গঠন করি, ওদের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ কমিটি গঠন করা এবং প্রত্যেক ব্যাচের দায়িত্ব প্রত্যেক ব্যাচের দেওয়া এবং এটার যদি একটা টিকসই কমিটি গঠন করতে হয়, তাহলে এখানে দরকার হচ্ছে একটা রেজিস্ট্রেশন ফি নেওয়া, প্রতি বছর বছর একটা রেজিস্ট্রেশন ফি নেওয়া। ও রেজিস্ট্রেশন ফির মাধ্যমে এখানে মানবিক, সামাজিক, শিক্ষা, হতদরিদ্র সকল কিছু থেকেই এই সংগঠনের মাধ্যমে করা যাবে। এবং আমাদের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানটা দীর্ঘ সময় প্রতি বছর বছর করা যাবে। তো এই আয়োজক এই আজকের এই উদ্যোগ যারা নিচ্ছে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে শিক্ষক মহোদয় আছে, ওনারা দিক নির্দেশনা দিবেন এবং আজকের এই আলোচনা সভা যেন কাগজে না পড়ে থাকে, এটার যেন বাস্তবে রূপ দেয় সে উদ্যোগ দিবেন। এবারে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রতিনিধিত্ব করছেন আমার সতীর্থ বন্ধু।